সকালে যখন বর কাজে যাচ্ছিল তখন দরজাটা দেওয়ার আগে আমি একটু লেলু ভলুদের বিস্কুট দিচ্ছিলাম। বিস্কুট দিয়ে দরজাটা যেই বন্ধ করতে গেছি, আমার মনুসোনা হয়তো কোথা থেকে ও দেখেছে আমি ওদেরকে খেতে দিয়েছি। ওরে বাবা, আমার কাছে এসে কি ম্যাও ম্যাও করতেই লাগলো, মানে ওদেরকে বিস্কুট দিয়েছি আমাকে কেন দিলে না। তো যাই হোক, ওকে আবার কোটো থেকে বিস্কুট নিয়ে বিস্কুট দেওয়া হলো। এখন মহারানী খুব নিশ্চিন্তে বিস্কুট খাচ্ছে, খেয়ে নিয়ে তো ব্যাস উনি উনার কাজে বেরোবে। জানো, গতকালকে একজন আমাকে বলছে, মানে আমাদের পাড়ারই একজন বলছে যে তোমার মনুসোনা যেন আমার বাড়িতে এসে শুয়ে থাকে, এই রকম ব্যাপার। আমি বলছি তাই নাকি, তাহলে গেলে একটুখানি খেতে টেতে দিও। বলছে হ্যাঁ আমরা দিই। আমাদের পাড়াটা কি বলতো, এই যে লেলি ভলু এরা যে রয়েছে না, তো এদেরকেও কেউ খেতে দেয় না এমন কেউ নেই। আমাদের পাড়ায় প্রত্যেকে কম বেশি যখনই যে মানে খাবার খায়, খাওয়ার পরে সবাই দেয়, তো আমরাও দিই। তো যাই হোক, একজন কমেন্ট করেছিল যে লেলি ভলুদের একটু বেশি করে খাবার দিও, তো তার জন্য আমি একটু বলে দিলাম তোমাদেরকে। আমি রিপ্লাই দিয়েছিলাম অবশ্যই, কিন্তু তবুও ইচ্ছে হলো যে বলি যে আমাদের পাড়ায় পশু পাখিদের কেউ খাবার দেয় না এরকম নেই, প্রত্যেকে দেয়, কম বেশি প্রত্যেকেই দেয়।
নমস্কার বন্ধুরা, আমি Riyanka, a simple house wife Riyanka চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। গতকাল রাত্রিবেলায় প্রায় ঘুম এসছে দুটো আড়াইটের দিকে, জানি না কেন গতকাল রাতে আমি এপাশ ওপাশ করছি, আমার কিছুতেই ঘুম আসছিল না। ওই ভোরবেলার দিকটায় ঘুমটা লেগে এসেছিলো বলে ভোরবেলার দিকটায় একটু ঘুমটা হয়েছে। মানে শেষমেশ আমার বর বলছে যে তাহলে তোমার মাথায় অমৃতাঞ্জন দিয়ে দেবো, তারপর তুমি ঘুমোতে পারবে। আমার কিছুতেই ঘুম আসছিল না। আমার এই জিনিসটা মানে এক দেড় বছর মতো আগে হয়েছিল, আর এই জিনিসটা এই কালকে রাত্রিবেলায় হলো। মানে ঘুমালাম এই ফোন ঘাঁটতে ঘাঁটতে সাড়ে বারোটা। এবার কতক্ষণ মানে এডিট তো কমপ্লিট, এডিট হয়ে গেলে আমি আর কি করব, ফোন কতক্ষণ দেখবো ওই অন্ধকারের মধ্যে ফোনের আলোটাকে চোখের সামনে নিয়ে। এমনিই রাত্রিবেলায় ওই অন্ধকার ঘরে এডিট করতে গেলে তখন চোখে একটু লাগে। তো এডিট টেডিট সব কমপ্লিট, কিন্তু কি করব, ঘুমই আসছে না। তাও একবার ফোনটা ধরি, আমার বর বলছে কি গো তুমি ঘুমাওনি, মানে যখন আলোটা পড়ছে। আমি বললাম আমার কিছুতেই ঘুম আসছে না। বলছে পাশ ফিরে শো, ঘুম চলে আসবে। কিছুতেই জানি না গো এরকম কেন হলো, এর আগে একদিন হয়েছিল আর এই। যাই হোক, বিছানা গুছিয়ে ফেলেছি। এদিকে দেখো টেডি বিয়ারটাকে ঠিক এই জায়গাটাতে রেখেছি। আমার বরকে বললাম কি টেডি বিয়ারটাকে ওপরে উঠিয়ে দাও, মানে এই যে এইটার ওপরে উঠিয়ে দাও। ও বললো কি যে না, এটার ওপরে উঠিয়ে দিলে ধুলো পড়বে, আর বিছানায় থাকলে অতটা ধুলো পড়বে না, তোমার হাতের মধ্যে থাকবে তো, মানে তুমি বসলে শুলে তুমি ওটাকে নিলে তোমার মানে ইয়ে লাগবে না। তাই বললাম ঠিক আছে চলো থাক, এখানেই থাক। আর এই যে বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিলাম আজকে। আর এই যে চাদর, এটাকে কাচিতে হবে। চলো এই যে নিলাম, নিয়ে এটাকে আর জমিয়ে রাখবো না, এটাকে নিয়ে এখন বাথরুমে গিয়ে সার্ফের জলে ভিজিয়ে দেবো। ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, প্রচুর কাজ রয়েছে। তো যাই হোক চলো বন্ধুরা, সঙ্গে থেকো, সাথে থাকো, দেখতে থাকো আজকে ব্লগটা।
বিছানার চাদরটা তো আমি ভিজিয়ে রেখে আসলাম, ওটা ভিজতে থাক, ততক্ষণে যার কাজ থাকে সেইগুলোই সেরে ফেলছি। ওইদিকে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছেও নিয়েছি, গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আজকে কিন্তু কোনো বাসন নেই, যেহেতু গতকাল রাতে রুটি ছিল, তো তার জন্যে ওই দু একটা বাসন আমি রাতেই আমি সিঙ্কে মেজে নিয়েছিলাম, ওই জন্যে বাসন মাজার চাপটা নেই। তো এদিকে কলতলাটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম, প্রচণ্ড পাতা পড়ে জানো তো। দেখো তো এবার ঝাড় দেওয়ার পরে কেমন হয়ে গেল, মানে এই পাশে একটা কি গাছ আছে, ছোট ছোট পাতা হয়, সেই পাতা হাওয়া তো দিতে লাগে না, নর্মালি পড়তে থাকে, আর হাওয়া যদি দেয় ব্যাস তাহলে তো হয়ে গেল। তো কলতলা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার পুরো জল দিয়ে কলতলাটা ধুয়ে দেবো।
কলতলাটা জল দিয়ে ঝাড় দিয়ে আসার পর চলে আসলাম একদম মানে বাড়ির সামনের দিকটাতে। এটাই ছিল আমার লাস্ট কাজ, জানো তো, এটাই লাস্ট কাজ। জামা কাপড়গুলো আমি কলতলায় কেচে নিয়েছি। আর এইদিকে চলে আসলাম হচ্ছে প্রথমে দেখো সিঁড়ির জায়গাটা জল দিয়ে নিলাম, অল্প করেই জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর গোবর গুলিয়ে দেখো সামনের যে আমার অল্পটুকু উঠোন আছে না, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, তো এই উঠোনটুকু আমি গোবর দিয়ে জল দিয়ে লিপে নিচ্ছি। তো হাত দিয়ে তো লেপা সম্ভব না, কারণ প্রচণ্ড মানে ইট খোয়া এইসব রয়েছে, একদম নরম মানে সমান মাটির জায়গা হলে না তাহলে হাত দিয়ে লেপা যেত। আর দেখো এই পাশটাতে কত ঘাস হয়েছে, এই দিকটায় ঘাস হয়নি কিন্তু এই দিকটাতে ঘাস হয়েছে। তো আমার বর বলল যে ঘাসের ওপর দিয়েই তুমি হচ্ছে ওই গোবর গোলা দিয়ে দাও, তাহলে ঘাসগুলো নেতিয়ে যাবে, মানে ঘাসগুলো অতটাও হতে পারবে না। তো ওইটার জন্যই আমি ওই দিকটাতে গোবর গোলা জল ভালো করে দিয়ে ঝাঁটা দিয়ে একটুখানি টেনে দিলাম। তো গোবরটা না কম, এবার আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে গোবর দেয় না। আমি এটা গতকালকে বুধবার ছিল, বুধবারে এনে রেখেছিলাম, তো ওই জন্য এখন তো আর আনা যাবে না, ওই জন্য যেইটুকু আছে সেইটুকুই সামনের দিকটা মানে তুলসী তলার সামনের দিকটাই দিয়ে দিই। ব্যালকনির তলায় যে বড় বড় ঘাসগুলো হয়েছে না, সেই ঘাসগুলো কিন্তু কি বলতো ওই ঘাসের একটা ওষুধ পাওয়া যায়, সেই ওষুধটা দিলে সেই ঘাসগুলো আর হয় না। তো সেটা যে দেবে, ওইদিকে আমার মনুসোনা রয়েছে, লেলি ভলু রয়েছে, আবার পাশের বাড়ির দিদির ছাগল মুরগি এরা সব রয়েছে, যদি ঘাসে মুখ দেয় তখন তো সমস্যা হয়ে যাবে, তো তার জন্য ওইগুলো দেওয়া হয়নি। তো ওই জন্য আমি গোবর দিয়েই এইভাবে দিই। আর আমার বর বললো যে তুমি এইভাবে করো, আমি সময় করে ঘাসগুলো নিড়ুনি দিয়ে তুলে দেবো।
স্নান করা হয়ে গেছে, চুলটাকে ওপরে বেঁধে নিয়েছি কারণ এখন পুজো দিতে হবে। আর গলার হারটা, গলার হার কানে যদি না পরে থাকি না কিরম যেন লাগে। হ্যাঁ এবার ঠিকঠাক আছে। তো চলো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, এবার যাই ঠাকুর বাসনটা ধোবো, ধুয়ে নিয়ে বৌদির বাড়ি থেকে একটু ফুল নিয়ে আসবো, নিয়ে এসে পুজোটা সেরে নিই। চলো। কখন জল তেষ্টা পেয়েছে, অনেকক্ষণ আগে। এবার কাজ করব করব করে করে আর জলটা খাইনি। ভাবছি একেবারে স্নান টান করে নিই তারপর জলটা খাবো, কারণ ওই গোবর টোবর ওই পাশে ঘেটে না তারপরে আর ঘরে এসে যে জলের বোতল নেবো, আর জলের বোতল এখানটাতে ছিল, সেই জলের বোতল নিয়ে আর খেতে তখন ইচ্ছে হয়নি, যেহেতু ওইদিকে কাজ করে আসলাম, এত জল তেষ্টা পেয়েছিল। এবার স্নান করে ওঠার পর পুজো না দিয়েও খেতে পাচ্ছি না, তো পুজো দেওয়া হয়ে গেছে। তো প্রসাদটা নামিয়ে নিয়েছি, শুধু স্নান করে ফল মুখে দিতে নেই তো ওই জন্যে আর দিলাম না, আগে বিস্কুটটা খেয়ে নিই তারপর নয় প্রসাদটা খাবো। চা বসিয়েছি, চা খাবো। চলো এই বিস্কুটটা খেয়ে এই যে এই পুরো জলটা খাই, প্রচণ্ড জল টানছে, শান্তি পেলাম এবার, হেব্বি শান্তি পেলাম। বলে না জলই জীবন, খাবার তুমি না খাও কিন্তু জলটা খেলে তুমি শান্তি পাবে। জলটার জন্য যে কি হচ্ছিল শরীরের মধ্যে কি বলবো। চলো এদিকে তোমাদের দেখাই এক ঝলক।
এই যা চা বসেছি, লিকার চা, লিকার চা খাবো, খেয়ে একটু এনার্জিটাকে বাড়িয়ে নেব, তারপর বাকি কাজ। চুলটাকে একটু শোকাবো ওই জানলার দিকটায় বসে, তারপর ওই আধ ঘন্টা পর রান্না বসাবো। ভাত করব আর ডাল করব, পটল আছে, পটল সর্ষে করব। পটল আলুর ঝোলটা আমার জন্য ভালো লাগে না, পটল সর্ষেটা সেই লাগে। পটল সর্ষে করব, ডাল করব, আলু ভাতে দেবো। এই হবে আজকে দুপুরের রান্না। যদি পারি বেগুনও নাই ভাজবো। আর এঁচোড় এনেছিলাম, সেই এঁচোড়টা না ভালো ছিল না জানো তো। এঁচোড়টা রাত্রিবেলা একদিন কাটতে গিয়ে, মানে ভেবেছিলাম রাতে কেটে রাখবো পরের দিনকে রান্না করব। রাতে কাটতে গিয়ে দেখি পুরো ভেতরটা কেমন কালো কালো পুরো এঁচোড়টা। যাই হোক, সেই এঁচোড় আমি স্বাদ করে এনেছিলাম, এঁচোড়টা সেদিন ফেলে দিয়েছি, তোমাদের বলা হয়নি। ওই জন্যে আজকে হচ্ছে ওই পটল আছে সবজির মধ্যে, পটল ইয়ে করবো, সর্ষে করবো, ডাল করবো আর আলু সেদ্ধ দেবো। এই তো আজকে রান্না। যাই হোক চলো চাটা নামিয়ে নিই, বেশি আবার ফুটলে কড়া হয়ে যাবে।
চারটে বিস্কুট দিয়ে চাটা খেতে খেতে একটু মায়ের সাথে কথা বলা। তারপর এই যে জলের বোতলগুলো খালি ছিল সেইগুলোকে ভরে নিলাম, আর ওদিকে আমার চুলটাও শুকিয়ে গেছে। চলো এবার রান্নাঘরে যাব। প্রতিটা দিন ব্লগে কম বেশি তোমাদের সাথে রান্না শেয়ার করাই হয়। তো আজকে ডাল আর এটা মানে পটল সর্ষে তোমাদের দেখালামই, বললামই সরি। আর এই যে পটল সর্ষেটা একদম রেডি, দেখতে কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট চাই তোমাদের। আর এখানে আলু সেদ্ধ মাখার জন্য লঙ্কা আর বেগুন ভেজে নিয়েছি চারটে। আর এখানে ডালটা সেদ্ধ করেছি, মানে মুগের ডাল, আর এখানে ভাতটা উপর দেওয়া রয়েছে। চলো এটা নামিয়ে এবার ডালটা সম্বার। আর হ্যাঁ, তোমরা যদি এই সর্ষে পটলের রেসিপি জানতে চাও বা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সাথে এটার রেসিপি ভিডিওটা শেয়ার করব। আর দেখতেও যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে জানো তো। গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে। আর এইটা মানে পটল আলুর তরকারির থেকে আমার বর এই জিনিসটা খুব পছন্দ করে।
এই যে কোটোটা খালি, আর এই যে এখানটায় দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতাটা হচ্ছে রোদে। এই জায়গাগুলো রোদে দেওয়ার জন্যেই আমার করা, জানো তো। এর আগের দিনও তোমাদের বললাম না যে বক্স জানলাটায় বসার জন্য তো অবশ্যই, তার সাথেও কিন্তু এই সব সময় ছাদে গিয়ে রোদে দেওয়ার থেকে আমার মনে হয় এই জানলায় রোদটা যে আসবে এইখানে আমি দিয়ে দেবো একদম ঠিকঠাক। জানলাটায় রোদটা পড়েছে বলে এই দিকটাতে দিয়ে গেলাম। ওই দিকটায় সকালবেলায় একদম সকাল থেকে রোদটা থাকে, এই ধরো দশটা এগারোটা পর্যন্ত রোদটা থাকে, তা তারপর আর থাকে না। তো চলো এটা এখানেই থাক, এই রোদের মধ্যেই থাক কোটোটা। চলো রান্না হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। আর আমার বর স্নান করে এসেছে, খেতে দেবো। এই যে ডাল ফুটছে, মুগের ডাল।
কি গো, খাবার কি হবে?
এই তো এই তো
তিন দিন ধরে এসে তো বসে রয়েছি।
ইস, একটু কম হয়ে গেল না? পাপের দিন বললে ভালো হতো।
হ্যাঁ, আজকে মেনুতে কি আছে?
মেনুতে শুধু ডাল, আলু সিদ্ধ, ভাত।
ডাল ভাত কপালে হাত।
এই যে এইটা, এটা
ওয়াও, বলে looking like a just wow, দুর্ধর্ষ।
দারুণ হয়েছে না? wow. এই সর্ষে করেছি, পটল সর্ষে অনেকদিন পর করলাম। পটল আলুর তরকারির থেকে পটল সর্ষেটা বেশি ভালো লাগে।
আর আমাদের আজকের মেনুতে রয়েছে এই যে লঙ্কা সিদ্ধ দিয়ে, লঙ্কা ভাজা দিয়ে, না লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ, আর এইদিকে রয়েছে নরম নরম বেগুন ভাজা, আর সঙ্গে রয়েছে ডাল ভাত কপালে হাত, আর ওপরে রয়েছে পটল সর্ষে।
লঙ্কা সিদ্ধ না ভাজা, রয়েছে ডাল ভাত কপাল ভাত, এই যে পটল সর্ষে, আর এই হচ্ছে ডাল,
ডালটা হচ্ছে মুগের ডাল।
মুগের ডাল। তো বন্ধুরা বর চলে গেল তো কাজে, খাওয়া দাওয়া করে, আর এখন আমি একটু ওপরে যাচ্ছি জামা কাপড়গুলো এনে তারপর একটুখানি ঘুমোবো। ওই জন্যে আমার চোখের তলায় গর্ত পড়ে গেছে চিন্তায়, চিন্তা ভাবনায় সব কিছুর জন্য মনে হচ্ছে। বাবা কি সুন্দর হাওয়া দিচ্ছে গো এখানে, দারুণ হাওয়া দিচ্ছে। এই যে সকালবেলায় জামা কাপড়গুলো মেলেছিলাম সেইগুলো নিয়ে যাই এখন। আরও আগে আসার দরকার ছিল, ওই রান্না করতে করতে মনে পড়েছিল, কিন্তু রান্না করতে করতে তখন মানে মাথা দিয়ে বেরিয়ে গেছিলো, ওই জন্যে আর আসা হয়নি। তো এখন শুতে যাব, তো ভাবলাম যে না এগুলো হচ্ছে তুলে রাখি, নাহলে ঘুম মানে ঘুমিয়ে পড়লে না যদি সন্ধে হয়ে যায় তখন আর হবে না। আর আজকে আমাদের ওই ইয়ে লাগা মানে যে কী বলে দরজার ফ্রেম লাগাতে আসার কথা আছে, যাই না কি করবে, কালকেও তো আসার কথা ছিল, আসেনি। এই হয় জানো তো, অন্যের ওপর কাজের ভার থাকলে মানে অন্যের দিয়ে অন্যকে দিয়ে কাজ করালে এরকমই হয়। দেখো তোতলাচ্ছি একটা কথা বলতে গিয়ে। আমি ওই যে সামনেটায় লিপেছিলাম না, আমার বর বলছে কি বা বেশ ভালো করেছো লিপেছো, আমি দেখি ওখানটায় মাটি টাটি দিয়ে দেবো, তাহলে মাটি দিয়ে ভালো করে সমান করে দেবো, তাহলে আরও ভালো হবে, মানে লেপাটা আরও বেশি ভালো হবে। তো দেখি ও কবে কি করে দেয়। এমনি যা করেছি যথেষ্ট অনেক ভালো আছে। আর এই যে এদিকে কম্বলটা রোদে দিয়েছিলাম, এই যে তুলে নিলাম এইগুলো, এগুলো কেচেছি। আর ওই কম্বলটাকে রোদে দিয়েছি কারণ কম্বলের দিন শেষ, কম্বলটাকে এবার ওই মানে কম্বলের যে কভারটা রয়েছে সেই কভারের মধ্যে দিয়ে আলমারির মাথায় তুলে দিতে হবে। আলমারির ভেতরে জায়গা নেই, ভেতরেই রাখতাম এতদিন ধরে, কিন্তু ভেতরে জায়গা নেই, আলমারির মাথায় তুলতে হবে।
করছি কীভাবে? হ্যাঁ, এইটা যে তোকে আমি বলবো, এই দেখ, এই এই ওয়ালটা যখন বৃষ্টি হচ্ছে, এই এই ওয়াল দিয়ে ওই সাইডে পুরো ভিজে যাচ্ছে। হ্যাঁ, আর তোর জল এই পুরো ভিতরে ওই ফাঁকাগুলো দিয়ে ঢুকে যাচ্ছে জল।
ওই ফাঁকাগুলো বন্ধ করে দিতে হবে। আর।
না না ফাঁকা দিয়ে ঢোকে না, ঢোকে হচ্ছে ওই ওই পাশের ব্যালকনির সামনেটা দিয়ে।
আমার মনে হয় কি বলতো, আমার মনে হয় এই মাল দিয়ে জল।
সত্যি বলতে ছাদ থেকে নিচে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে অনেকক্ষণ ছাদে থাকি। ছাদেই ছিলাম। আর এদিকে কাজ হয়ে গেছে, এই দেখো আমাদের ব্যালকনির দরজা লাগানো হয়ে গেছে। তার মধ্যে যে কারেন্ট চলে গেছিলো, কারেন্ট চলে গেছিলো বলে আবার চার্জার লাইট নিয়ে আসা হলো। আর আমি ওইখানে ছিলাম, ওখান থেকে এসে দারুণ হাওয়া দিচ্ছে গো, এখানে বসে রয়েছি, এখানেও সেই হাওয়া দিচ্ছে।
বীভৎস বীভৎস আজকে হাওয়া দিচ্ছে, হাওয়া ছেড়েছে।
হ্যাঁ, তো ছাদে ছিলাম, ছাদ থেকে এই এখানে এসে বসলাম। চলে গেল এই দরজাটা লাগিয়ে, দরজা না ফ্রেমটা লাগিয়ে টাকাটাও দিয়ে দিলাম। আর এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, তোমরা অনেকে বলেছো, মানে একজনের কমেন্ট আমি এক্ষুনি দেখলাম যে ওই কাঁচ লাগালে ভালো হতো। এবার কাঁচ কি বলো তো, বড় যদি রাউন্ড শেপটা হতো, মানে আর্চটা হতো, তাহলে বড় দরজা হলে কাঁচ লাগালে ভালো লাগতো। কিন্তু আমার তো দেখো ছোট দরজা, দেখো ছোট দরজা, তো এর মধ্যে যদি আমি আবার কাঁচ লাগাই না ভালো লাগবে না, ওই জন্যে শুধু কাঠেরই পাল্লা হবে। এই তো ব্যাপার। চলো নিচে যাব, নিচে যেতে ইচ্ছে করছে না, রান্না করতে হবে, এত গরম লাগছে নিচে যেতেই ইচ্ছে করছে না। জানলা টানলা সব খুলে দিয়েছি, ঘরের জানলাও খুলে দিয়েছি, বারান্দার জানলাও খুলে দিয়েছি। এত সুন্দর হাওয়া ঘরে না ঢোকালে কেমন লাগে বলো তো, ওই জন্য জানলা টানলা সব খোলা। এখন যাব, গিয়ে হচ্ছে রান্না করব, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত আজকের জন্য। চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি।
কোথায় বেরোচ্ছি?
ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, আর আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।